সুক্রিয়ময় করে মালিক এমন বড় নিয়ামত তুমি আমারে দিছো আমার দুইটা চক্ষু আছে দুইটা হাত আছে এই কারণে মানুষ আমারে বড় সম্মান করে বড় ইজ্জত করে আমার হাত পা চক্ষু টাকার কারণে মানুষ আমার সঙ্গে বন্ধুত্ব করে আমাকে নিয়ে মানুষ কফি খায় আমার নিয়া মানুষ সেলফি তুলে কেন রে আমার মধ্যে আল্লাহর নিয়ামত আছে সেই জন্য মানুষ আমার মহাব্বত করে ভালোবাসে যার হাত নাই পা নাই কোনো বিক্ষুক্রে নিয়া মানুষ সেলফি তোলে না কোনো বিক্ষুক্রে মানুষ কফি খাওয়ায় না বন্ধুত্ব করে না কোনো বিক্ষু বালো বাড়িতে বিয়া করতে পারে না কারণ তার মধ্যে আল্লাহর সেই নিয়ামত নাই যে নিয়ামত আমার মধ্যে আছে আদায় যদি করমত্যা করে তুমি বুঝতে পারবা কি পরিমাণ নিয়ামত আল্লাহ আমারে দিছে